আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আজকে এই গাড়িটি বিক্রি হয়ে গেছে। যিনি গাড়িটা কিনলো উনি কোন জায়গা থেকে আসছে অথবা গাড়িটা কত টাকা দিয়ে কিনলো, আমি ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নাম কি?
রাকিব হোসেন,
রাকিব হোসেন না? তো আপনাদের বাড়ি কোথায়?
কুমিল্লা ভাইয়া।
কুমিল্লা না?
জি
তো এখানে কি আজকে কি গাড়ি গাড়ি কিনছেন?
জি কিনছি,
তো এখানে যে গাড়ি বিক্রি হয় আপনি কিভাবে জানেন?
এই তো ইউটিউবের মাধ্যমে দেখছি।
ইউটিউবের মাধ্যমে দেখছেন না?
জি
তো গাড়িটা ইউটিউবে কেমন দেখছেন অথবা বাস্তবে কেমন পাইছেন ভাই?
ভাই, ইউটিউবে যেরকম দেখছি আইসো এরকমই দেখছি।
এরকমই পাইছেন না?
হ্যাঁ এরকমই সেম সেম।
তো ভাই গাড়িটা কত টাকা দিয়ে কিনলেন?
গাড়ি কিনছি তিন লক্ষ দশ হাজার।
তিন লাখ দশ হাজার টাকা না? গাড়ি কি কাগজপত্র আপডেট?
কাগজপত্র ঠিক আছে এক বছর পর্যন্ত।
আচ্ছা ভাই, তো এই অনেকে তো ভাই দূর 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 দূরান্ত থেকে আসতে চায় না বা ভয় পায় এখানে আসার জন্য।
না ভাই, ভয়ের কোনো কারণ নাই। আমরা কুমিল্লা থেকে আসি, আমরা প্রায় তিন হাজার টাকা খরচ করে আইছি, পাঁচজন মানুষ। যেরকম দেখেছি এরকমই পাইছি ভাই, মনের মতো হয়েছে গাড়ি।
তো ভাই আপনি দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
ভাই আপনারা যারা এই ভিডিওটা দেখবেন সবাই এখানে আসবেন, আশা করি ভালো কিছু পাইবেন, কম দামে গাড়ি পাইবেন। আমরা আরো কয়েক জায়গায় দেখছি গাড়ি, হ্যাঁ আমরাও যাচাই করে কিনছি গাড়ি, এখানে ঠিক আছে, দাম সুন্দর হয়েছে।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
মামা আলাউদ্দিন।
আপনার নাম কি ভাই? আলাউদ্দিন ভাই না? তা আপনি কি গাড়ি চালাই নেবেন আজকে? আপনি চালাইতে পারেন? তো দর্শকবিন্দু, আজকে গাড়িটা বিক্রি হয়ে গেল। ওনারা কুমিল্লা থেকে আসছে। ওনাদের বক্তব্য তো আপনি শুনলেন। আমাদের এখানে কম দামে গাড়ি বিক্রি হয়। যারা ভালো মানের গাড়ি নিতে চান এখানে যোগাযোগ করবেন। আজকে কেমন গাড়ি বিক্রি করলাম তিন লাখ দশ হাজার টাকা, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন, গাড়িটা মডেল হচ্ছে দুই হাজার আঠারো। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। যারা এই ধরনের গাড়ি নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটি যদি আপনার ভালো লাগে থাকে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।